সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা দেশাল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কেনা আছে। তবে যে শুরুতে একটা দেখছি, দেখাশোনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন, সুন্দর বাচ্চা। গাভীর বয়স কীরকম ভাই? এটা ছয় দাঁত। আর দেশালে অনেকে দুধের পরিমাণটা জানতে চান। এই যে যে ষাঁড় বাচ্চা হয়েছে, এই বাচ্চা তৈরি করতে পারলেই কিন্তু মোটামুটি এনাফ। দেশি গরুর দুধ আর মানুষ খায় না। চাওয়া দাম কেমন ছিল ভাইদের আজকে এটা?
এটা বাজার ছিল ভাই সত্তর, তার দাম বলে ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি।
সাতষট্টির ভিতরে, তাই না? ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো দর্শক, সাইডে পার্সেন্ট আছে, লাল কালারও ভালো। সাতষট্টি পর্যন্ত, ছয় দাঁত বয়স। শুরুর দিকে সত্তর চাওয়া ছিল, তবে সাতষট্টি এটা কিন্তু বাড়ি হবে দর্শক। এটা কিন্তু অন্যজন দাম দেওয়া দিয়েছে, এরকম হতে পারে। সাতষট্টি আর ভিতরে বেচা কিনা। কত বললেন মানিক ভাই?
পঁয়ষট্টি বলিস।
পঁয়ষট্টি দাম দিয়েছে। সাতষট্টি কি বাড়ি দিচ্ছে এটা?
জি।
সাতষট্টির বাড়ি, পঁয়ষট্টি দাম দেওয়া হয়েছে। আর বাড়ি বলতে অন্যজন দাম দিয়েছে, এটা কিন্তু শোনাচ্ছে। চাচা ভালো আছেন? দর্শক গাভী কিন্তু মোটামুটি আট দাঁত, বাচ্চা সুন্দর একটা লাল টুকটুকে বাচ্চা।
আচ্ছা ভালো। কত ভাই?
আর এগুলা গাভীর কিন্তু দুধও আছে দর্শক, তলা ভালো আছে গাভীগুলি, যদি বা আট দাঁত। এই বাচ্চাগুলি তৈরি করার মতো ক্ষমতা কিন্তু আছে তলায়।
একশো দশ চাচা,
একশো দশ দাম বলার সুযোগ কোথায় তাহলে?
দুই হাজার কম বলেছি, আশি।
আশি দুই হাজার কম। একশো চাইলে দাম বলার সুযোগ থাকবে না দর্শক, এই গাভীর দামটা একটু বেশি হয়ে যাবে। এটা কিন্তু ছ দাঁত বয়সের একটা গাভী, ষাঁড় বাচ্চা। এটা কিন্তু মোটামুটি কম বাজেটের ভিতরে হবে দর্শক। গাভী মোটামুটি মিডিয়াম টাইপের, বাচ্চা কিন্তু পার্সেন্টে ভালো। এটা নাভিটা অনেকটাই ঝুলানো, সাইলের পার্সেন্ট আছে। গাভী আট দাঁত বয়সের হবে। চাচা চাই কত এটা?
বাষট্টি।
পাঁচশো। শেষ দাম এটাই, আর ভিতরে কথা বলার সুযোগ নেই।
বাহান্ন বলেছি।
বাহান্ন বাষট্টি। বাচ্চা ভালো দর্শক, যার ফলে দামটা বেশি। হ্যাঁ, বাচ্চার কারণে কিন্তু দামটা বেশি। তবে ষাট ভেঙে কিনতে হবে, ষাট প্লাস কেনা যাবে না এটা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, এই যে। আর বয়সে ছ দাঁত থেকে আট দাঁত হচ্ছে। গাভী একটু দুর্বল, তবে খামার উপযোগী কিন্তু এই গাভীগুলি দর্শক। নিয়ে গিয়ে লোড দেওয়ার একটা সুযোগ থাকে, মাংস ধরার সুযোগ থাকে, সঙ্গে বাচ্চাটা বড় হবে। একটা তৈরি করতে পারলে কিন্তু মোটামুটি ছয় মাসের মাথায় একটা ফ্রি হয়ে যাবে। কোন সাইডে
সাতান্ন চাই, পঞ্চাশ বলেছি।
পঞ্চাশ দাম, সাতান্ন দাম দেওয়া হয়েছে দর্শক। এই যে ভাই কিন্তু একটা দাম দিয়েছে,
আমি নিবে চাইছি।
এটা নিয়ে কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে।
বাচ্চা রং নাই ভাই, তাই আইলো।
বাচ্চা কালার খারাপ না, বকনা বাচ্চা, তবে গাভীটার বডিটা ভালো দর্শক। বকনা বাচ্চা, একটু বড় বাচ্চা, কালারটা একটু সমস্যা, রঙের সমস্যা। গাভী ভালো আছে। কত দাম লাগাইছে
পঁয়ষট্টি বলেছি, দুই হাজার কম সত্তর।
আর চাইছে কত লাই দাম? সত্তর, দুই হাজার কম, পঁয়ষট্টি। তাহলে এক হাজারের দাবি আরও, তবে ব্যবধান তো বেশি না দর্শক। ভাইও কিন্তু বেচা কিনা করবে হাটে, এই চিন্তাই না, এই চিন্তা ভাবনা কিন্তু বেচা কিনা করতে চাবে দর্শক। মোটামুটি কিন্তু এটা এক নজরে ধারণা দিলাম আপনাদের, এক হাজারের ব্যবধান কিন্তু,
দাও গোটা দেওয়া যাবে, দাও।
এক হাজারে কিন্তু গ্যাপ হয় না তো, হচ্ছে না।
দেয় না, দাঁত হয়নি, ওই জন্যই করলাম।
ও এখনো আগুর আছে, কি বলে, দুধ নাই, কিন্তু বয়স ভালো তো।
আগুন দুধ নাই, বাচ্চা খাবে,
তবে বাচ্চাটা ষাঁড় হলে একটা ডিমান্ড থাকতো দর্শক। তবে একটা কিন্তু আমরা গাভী বাচ্চা আপনাদের দেখাবো দর্শক। আপনারা কিন্তু
গায়ের চাইতে বাচ্চা বড়।
বুঝতে পারবেন না কোনটা গাভী কোনটা বাচ্চা। তবে গাভী যে দামে বেচা কিনা হবে, বাচ্চার দাম কম করে হলে পাঁচ সাত হাজার টাকা বেশি আছে দর্শক এখনকার বাজারে। তবে গাভীর বডিটাও ভালো, সুন্দর একটি দেশাল গাভী বাচ্চা। চাচা আট দাঁত তো না? আট দাঁত। তো এই এত এখনও রাখে দিচ্ছে বাচ্চার সঙ্গে, এটা তো সাইড করে বেচায় অনেকেই, সাইড করে দাম হচ্ছে না। আচ্ছা আচ্ছা, তবে বাচ্চা কিন্তু মোটামুটি উপযোগী দর্শক, সাইড করে বেচার। এর থেকে ছোটো বাচ্চাই মানুষ কিন্তু আলাদা করে বেচা কেনা করে, সঙ্গে এখন রাখে দিচ্ছি। আলাদাভাবে করলে কিন্তু দামটা হচ্ছে না। হয়ে গেছে।
চাচা চাচ্ছেন কত, দাম কত এটা? একশো বিশ। বাচ্চার দাম মোটামুটি আর ষাটের কাছাকাছি দর্শক, ষাট একটু ভাঙে বেচা কিনা হবে। পঞ্চান্ন ছাপ্পান্ন। বাচ্চা কত বেচা কিনা?
বাচ্চা ষাট হবে, এক হাজার হয়তো দু হাজার কম,
ষাট হবে না, ষাট একটু ভাঙে। পঞ্চান্ন ছাপ্পান্ন বেচা কিনা গাবি এটি। কত দাম, কত দাম লাগাইছে মানিক ভাই?
দুই হাজার কম বলেছি এক লাখে।
এক লাখে দুই হাজার কম। আর লাই দাম কত চাইছে?
বারো চাই, বারো চাই, বারো।
হ্যাঁ, এক লাখ বারো, একশো দুই হাজার শর্ট। ভালো আছে এই গরুটি কিন্তু।
গাই মনে করেন পঞ্চাশ, বাছুর হলো ছাপ্পান্ন সাতান্ন বা আটান্ন,
গায়ে পঞ্চাশ, ষাট, ছাপ্পান্ন সাতান্ন, হ্যাঁ ছাপ্পান্ন সাতান্ন এর ভিতরে সব ঠিক আছে দর্শক। বেশি গায়ের রং সব দিক দিয়ে বাচ্চাটা ভালো, কিন্তু গাভীটা দেশাল। আর সোমবার হাটটা যারা আসতে চান দূর দূরান্ত থেকে, অবশ্যই সোমবার হাট আসার চেষ্টা করবেন। রানীগঞ্জ হাট কিন্তু সোমবারে জমজমাট হয়। তারপরে বৃহস্পতিবারে আর একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে বাইরের কাস্টমার কিন্তু কম হয়, গরু কম থাকলে কিন্তু একটু কিনে মোটামুটি আরাম পাওয়া যায়। আর বেডি বাচ্চার কালেকশন এগুলো সব দর্শক যা দেখছেন, যারা বেডি বাচ্চার কালেকশন নিতে চান মোটামুটি বাচ্চাটা একটু ভালো দেখে কিনবেন। এই যে মোটামুটি ক্রোসের বাচ্চা, এটা এটা কিন্তু মোটামুটি ষাঁড়ের সঙ্গে তালি দিবে যদি তৈরি করতে পারে। ভাই গাভীর বয়স কেমন এটা? চাচার এটা বয়স কেমন গাভীর? ছয় দাঁত। কত চাই এটা বেডি বাচ্চা দিয়ে?
ছিয়াশি আছে।
ছিয়াশি। কেমন করে দাম বলবেন এটা?
সেটাই তো।
বলারই সুযোগ নেই। আর মানিক বাচ্চা তো কালেকশনগুলি হচ্ছে রানী গাজী গাজীপুরের জন্য সাইওয়াল কিনতেছেন, পাশাপাশি দেশাল গরু দুটাই মিলিয়ে।
ঢাকা গাজীপুর। দেশাল সায়ল দুটাই কিনবো।
আচ্ছা নাম্বারটা একটু নাম্বারটা একটু বলে দেন তো।
জি, পনেরো টাকায় বাচ্চা কিনবো ইনশাল্লাহ। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে, ভালো থাকেন।